ত্রিপুরা রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সহযোগিতা এবং পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে সদর মহকুমার উনপঞ্চাশটি স্কুল থেকে পাঁচজন করে ছাত্রছাত্রীদের নিয়ে শনিবার রামঠাকুর বালিকা বিদ্যালয়ে থ্রি এফেক্টস অফ চাইল্ড ম্যারেজ থিম নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেখানে প্রায় একশো আটষট্টি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। পশ্চিম ত্রিপুরা জেলায় চারটি স্থানে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজ রামঠাকুর বালিকা বিদ্যালয় সদর এবং জিরানিয়া মহকুমায় বীরেন্দ্রনগর স্কুলে, আগামীকাল সদর থেকে বিয়াল্লিশটি স্কুল নিয়ে কলেজ টিলার ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে অনুষ্ঠিত হবে এই বসে আঁকো আর্ট প্রতিযোগিতা।
Tripura state legal service authority অর্থাৎ ত্রিপুরা রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সহযোগিতায় এবং পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ আমরা রামঠাকুর বালিকা বিদ্যালয়ে সদর মহকুমারের সাতানব্বইটি স্কুলকে আমরা আমন্ত্রণপত্র দিয়েছি। সাতানব্বইটি স্কুলের মধ্যে আজকে এখানে ফোরটি নাইন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেক স্কুল থেকে আমরা পাঁচজন করে এখানে আসার জন্য বলেছি। আজ বাকি স্কুলগুলো আমরা আগামীকাল ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে আমরা একই বিষয় নিয়ে আমরা এখানে ড্রয়িং কম্পিটিশন করব। আজকের দিনে পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে মোহনপুরে এবং জিরানিয়া সাব ডিভিশনের আন্ডারে এবং সদরের দুইটি, মূলত চারটি আমরা কর্মসূচির ড্রয়িং কম্পিটিশন আমরা হাতে নিয়েছি। তার মধ্যে আজকের এখানে হচ্ছে, আর জিরানিয়া বীরেন্দ্রনগর স্কুলেও একই সময়ের মধ্যে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে। ড্রয়িং কম্পিটিশনের মূল উদ্দেশ্য হলো, থিম হলো থ্রি এফেক্ট অফ চাইল্ড ম্যারেজ, অর্থাৎ বাল্য বিবাহ হলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু আমরা আইন নিয়ে কাজ করি, আইন সেবা কর্তৃপক্ষের আধিকারিকদের নজরে এসেছে যে আমাদের কোর্ট চত্বরে যে মামলাগুলো, বিষয়গুলো মামলা মামলাগুলো উঠে, সেই মামলাগুলো এবং পরবর্তী সময় ফ্যামিলি ম্যাটার্সের মামলা থেকে ক্রিমিনাল মামলাতে রূপান্তরিত হয়, সেই মামলাগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই এই বাল্য বিবাহের ফলে হচ্ছে। তার জন্য আমরা এই যেখান থেকে বাল্য বিবাহের সূত্রপাত, তাদেরকে অ্যাওয়ারনেস করার জন্য আমরা এই ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। আমরা আশাবাদী যে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের মধ্য দিয়ে আমরা সমাজের সর্বস্তরে এই বাল্য বিবাহ রোধ করার কাজে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে চলবেন এবং পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষ এবং ত্রিপুরা রাজ্য আইন সেবা কর্তৃপক্ষ এই ধরনের কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে। আমরা সবাই অধিকার মিত্র, আমরা বিভিন্ন সামাজিক, আইনগত সামাজিক কাজকর্ম নিয়ে আমরা থাকি। আমার নাম যুবরাজ ঋষিদাস, অধিকার মিত্র, পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষ।